নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো আজ আমি এখন আছি আমাদের হাঁপানিয়া মেলায়, যেখানে অনেক দিন ধরে আমাদের এখানে বাণিজ্য মেলা চলছে। আর এই মেলায় আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে একটা স্টল খোলা হয়েছে 11 নাম্বার। তো ওইখানে আমরা কিছু আলোচনার জন্য এখানে এসে পড়েছি। আর এখানে সকল সদস্যরা আছে, সকল ইউটিউবরা আছে। আর আমাদের ডক্টর মলয় মির স্যার অনেক ভাষণ দিয়েছেন, আর আমরাও এখানে কিছু কথা রেখেছি। স্যারের ভাষণগুলি আমরা একটু শুনে নিই, কী বলতে চাইছে স্যার। সবাই পাশে থেকে স্যারের কথাগুলি শুনুন এবং ভালো লাগবে আশা করি। ডক্টর মলয় স্যার আমাদের সামনে অনেক সুন্দর ভাষণ তুলে ধরেছেন, অনেক সুন্দর, যেগুলি শোনার পর আমাদের আরও আগ্রহ জাগে যে আমরা সবাই মিলে সামনের দিকে চলে যাব, কিছু কাজ করব সবাই মিলে, সমস্ত ইউটিউবরা যারা এখানে আছি আর সমস্ত সদস্য এখানে অনেকে জয়েন হয়েছে। তো আশা করি আমরা আরও অনেক ভালো ভালো কাজ করতে পারবো, স্যারের কথাতে আমরা সামনের দিকে যেতে পারবো। তো তোমরাও সবাই এই স্যারের কথাগুলি একটু শোনো মনোযোগ সহকারে, আশা করি ভালো লাগবে।
বসে আছে একটি মেয়ে, তাকে মেনটেন করতে হলে 1,500-2,000 টাকা প্রতি মাসে লাগে। এমএ পাস করেছে, দাদা বৌদি হয়তো চাকরি করে বা করে না, বলতে পারছে না বা দেয় না, মা বাবার অবস্থা দেখে চাইতে পারছে না, নিজেকে মেনটেন করতে পারছে না। আমার এই মহিলা এন্টারপ্রেনারদের দ্বারা তারা প্রশিক্ষণ নিয়ে তারা সিটিএর মাধ্যমে অন্তত 2,000 থেকে 50,000, 1 লাখ মাসে ইনকাম করবে বাড়িতে বসে। এটাই হচ্ছে সিটিএ। আর আমার এই মেয়েরা কি করবে? এদের প্রত্যেককে 100 জন করে ওই রকম মহিলাকে মুক্তির উপায় দেবে। এই পয়সাটা কিভাবে ভাগ করব? ভাগ করব, এরা 1% পাবে, ওরা 2% পাবে, আর প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত রয়েছে তারা 1% পাবে, 1% পাবে, 4টা পার্সেন্টে ভাগ হবে। এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট কিছু হতে পারে? একটি ছেলে নিজে এমএ এমএসসি করার পর চাকরি হয় নাই বলে বখাটে হয়ে গেছে, সে রাস্তায় বসে ইভটিজিং করছে, সারাদিন বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, সে একটা পয়সা রোজগার করার স্বাদ পেল এবং বিশ্ব দেখার স্বাদ পেল, তাহলে সে একটা মুক্তির উপায় পেল। একটি মেয়ে, যে মেয়েটি সারা দিন ধরে ভাবছিল যে আমার 2,000 টাকা কী করে মেনটেন করতে পারবো, সে সারাদিন তার মোবাইল বা কম্পিউটার নিয়ে বিভিন্ন নাম ভর্তি হোক, ভ্রমণের হোক, মাল বিক্রির হোক, অথবা কোনো পেশেন্ট হোক, সারাদিন করলো, নিয়ে প্রতিদিন একটা দুটো করলো, 1-2 লাখ টাকা ইনকাম করতে পারবে। তাহলে এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্টে আর কিছু হতে পারে নাকি? আবার যারা দিল তাদের কোনো ক্ষতি নাই। আজকে সিট প্রায় 50% ভর্তি করতে পারছে না। আজকে হসপিটালগুলোর সিট 50% ভর্তি হচ্ছে না, তাহলে এইগুলো ভর্তি হয়ে যাবে 10% তাদের এই মানুষদের দেওয়ার ফলে। এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট আর কিছু হতে পারে? আর এই প্ল্যাটফর্মগুলো ইউজ করবে তারা, ফেসবুকে ইউজ করবে, Facebook group use করবে, আমাদের অ্যাপসগুলো ইউজ করবে, আবার সেগুলো চ্যানেলে দেখানো হবে। রবীন্দ্রনাথ কে ছিল? তুমি যেমন তেমনি ছিল রবীন্দ্রনাথ। তুমি যদি সাহিত্যিক হও, রবীন্দ্রনাথ সাহিত্যিক ছিল। তুমি যদি গীতিকার হও, রবীন্দ্রনাথ গীতিকার ছিল। তুমি যদি ফিলোজফার হও, রবীন্দ্রনাথ ফিলোজফার ছিল। আর তুমি যদি ব্যবসাদার হও, বলবে রবীন্দ্রনাথ সবচেয়ে বড় ব্যবসাদার ছিল। কারণ হচ্ছে কি, কটা পেন আর খাতা দিয়ে এত সম্পত্তি করেছে, এত বিল্ডিং করেছে। তুমি যেমন পৃথিবীটা তেমনি দেখছো। তুমি দেখছো কমিশন, আমি দেখছি সোশ্যাল ডেভেলপমেন্ট।
নমস্কার। প্রথমে জানাই সবাইকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। তো এর মধ্যে আমি কয়েকটা কথা বলবো, বেশি কিছু বলবো না। তো আজ এখানে এসেছি আমাদের আগরতলা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যে পজিটিভ বার্তা, ওইখান থেকে আমরা সবাই অনেক অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। আরেকটা মূল্যবান কথা হলো, আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটা উপহার আমরা মেনে নিতে পারি। এটা আমাদের সবার কাছে একটা বিশেষ উপহার। এখান থেকে আমরা যারা এতদিন ঘরে বসেছিলাম, আর তারা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছি, কিন্তু আমরা কোনো কিছুই করতে পারছি না। এখান থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক কিছু দেখাতে পারছি এবং আমাদের ডক্টর মলয় স্যারের কাছ থেকে অনেক অনেক কিছু জানতে পেরেছি। স্যার আমাদেরকে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন, এমনকি সেই সুযোগ সুবিধাগুলি যেমন আমাদের এখানের ছেলেমেয়েরা যারা অল্প পয়সার মধ্যে এইখানে পড়াশোনা করতে পারছে, তাদেরকে বাইরে চলে যেতে হবে না, তাদেরকে আমরা এখানে পড়াশোনা করাতে পারবো। এটা একটা গর্ব আমাদের কাছে, আমাদের আগরতলা ত্রিপুরার প্রত্যেক ছেলে মেয়েদের জন্য। আর প্রত্যেক প্যারেন্টসরা এত দূরে যেতে হবে না, যারা বাইরে পড়াশোনার জন্য স্টুডেন্টের জন্য খুব চিন্তিত থাকতো, তারা আজকাল এখানে পড়াশোনা করাতে পারবে। আরেকটা বিশেষ কথা যে আমরা একদম অল্প কম টাকার মধ্যে আমরা এখানে চিকিৎসা করাতে পারবো। আর এখানে যারা ছেলেমেয়েরা শিক্ষিত, তারা এখনও ঘরে বসে আছে, তারা কিন্তু এখন এই
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে অনেক সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, অনেক অনেক form fill up হচ্ছে, ওইখান থেকে নানান কিছু টেবিলে বসে অল্প পয়সা হোক বা বেশি হোক, কিছু একটা করতে পারছে। আর ভবিষ্যতে আশা করি আমাদের আগরতলা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদেরকে অনেক অনেক উপরে তুলবে। যারা এখনো ঘরে বসে আছে, যারা এখনো ছাত্র ছাত্রীরা এখনো কিছু করতে পারছে না, তারা ওইখান থেকে আরো অনেক অনেক কিছু করতে পারবে। আর অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের স্যারকে। নমস্কার, এই বলে আমি আজ আমার বক্তব্য শেষ করছি।